স্বাগতম সবাইকে। আমরা আবারও এসেছি যশোর জেলার কেশবপুর থানাতে। এই এলাকাতে মুক্তভাবে অসংখ্য কালো মুখের হনুমান দেখা যায়। বিভিন্ন কারণে সেই হনুমানের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আমরা জানার চেষ্টা করব এই উপজেলা পরিষদে কতগুলো হনুমান আছে, তারা কিভাবে থাকে, তাদের খাদ্যের সংকট আছে কিনা। এখানে যে গাছগুলো আছে সেখানে অনেকগুলো হনুমান। আমরা ওদের জন্য কিছু খাবার এনেছি। আচ্ছা, এদেরকে খাবার দেওয়া হয় দিনে কয়বার?
হ্যাঁ, দিনে তিনবার দেওয়া হয়, সকালে দেওয়া হয়, দুপুরে দেওয়া হয়, আবার বিকেলেও দেয়।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় এই খাবারটি পর্যাপ্ত, অর্থাৎ এদের যতটা দরকার ততটা?
হ্যাঁ, এই যে ভিতরে যায় দেখেন আপনারা, গেট দিয়ে ভিতরে অনেক কলা, বাদাম, তারপরে এই খাবারগুলো পড়ে থাকে। এদের খাবারের অভাব নেই স্যার। এই যে ভিতরে চাষ করতেছে, এরা তো হচ্ছে আপনার সবজি খায়, তারপরে গাছের পাতা খায়।
জি জি জি।
যে আমরা এর পাশে সবজি লাগাইছি, সিম টিম এগুলো খায়।
আচ্ছা আচ্ছা,
স্যার এ পাশে আগেও লাগাইছে, আবারও চাষ করেছে এদের জন্য।
স্যার বলতে টিওনো স্যার।
ইউনো স্যার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যে এই কালো মুখের হনুমান এটা বাংলাদেশে রেয়ার, অর্থাৎ শুধুমাত্র কেশবপুর বা যশোর জেলাতেই থাকে।
এটা কেশবপুর আমাদের সৌভাগ্য, এই যে প্রাকৃতিক একটা সম্পদ আমাদের এখানে যে অ্যাভেলেবল আছে, আমাদের একটা গৌরব আর কি।
জি, মানুষের যেমন রোগব্যাধি হয়, এদের রোগব্যাধি হতে পারে। সেই ক্ষেত্রে কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়, যে ট্রিটমেন্ট দেওয়া হয় এদেরকে?
হ্যাঁ, এটা এখান থেকে এখানে এদের যে দায়িত্বে যে লোকগুলো আছে তারা যখন জানায় তো ওইখান থেকে টিম আসে, এসে এদের নিয়ে মনে করেন যেটা দরকার, অসুস্থ হয়েছে ওই ব্যাপারে তারা পদক্ষেপ নেয়।
জি জি। হুম। আচ্ছা। হুম। দেখুন, আসলে এটা খুবই রেয়ার, বাংলাদেশের কোথাও আপনি এরকম দেখতে পারবেন না যে মুক্তভাবে হনুমান ঘুরে বেড়াচ্ছে। এটা দেখতে হলে আপনাকে আসতে হবে যশোর জেলার কেশবপুর থানাতে। নাও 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 নাও, এই যে আমরা যতটা হিংস্র এদের মনে করি আসলে ততটা না। আপনাকে ভয় দেখাবে যে কামড়াবে, কিন্তু বাস্তবে এখনো পর্যন্ত এরা কিন্তু আমাদেরকে কামড়ায়নি বা কোনো রকম আক্রমণ করেনি। সুতরাং এদেরকে ভয় না পেয়ে যদি এভাবেই কাছে এসে আমরা একটু সহযোগিতার হাত বাড়াই, তাহলে এই প্রাণীগুলো বাঁচতে পারে।